তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বিশেষ্য থেকে বিশেষণ। তো আমরা কেন আলোচনা করছি এই সূত্রের সাহায্যে এবং খুব সহজ পদ্ধতিতে, তার একটাই কারণ, কারণ এখান থেকে কিন্তু পাঁচ নাম্বার এসে কিন্তু পঞ্চায়েতের এক্সামে। তাই আমরা এই পাঁচ নাম্বার পাওয়ার জন্য কিন্তু আমরা সেই রকম সিস্টেমেটিক আমাদের ভিডিও বানানো হচ্ছে এই ইউটিউব চ্যানেলে। এবং তোমরা যদি আমাদের চ্যানেলের পুরনো সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে তোমরা সকলে জানো এই চ্যানেলে সিলেবাস ভিত্তিক এবং প্রশ্নের লেভেল অনুযায়ী কিন্তু ভিডিও বানানো হয়। হ্যাঁ, তো তোমরা দেখে নিতে পারো, আমরা কিন্তু এই পঞ্চায়েতের যে কোশ্চেনগুলো আগে আলোচনা করেছি এবং সেই কোশ্চেনগুলো দেখেছি কেমন কেমন প্রশ্ন আসছে, হুম সেই অনুযায়ী কিন্তু আমাদের ভিডিও বানানো হচ্ছে আমাদের চ্যানেলে। তোমরা পারলে দেখে নিতে পারো, সেই কোশ্চেনগুলো আমাদের প্লেলিস্ট বানানো আছে এবং সমস্ত কিছু প্রিপারেশান বলতে পারো ফ্রি অফ কস্ট হবে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটির সঙ্গে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা শুরু করছি। তো দেখতে পাচ্ছি এখানে আমরা কিন্তু এর আগের দিন অনেকগুলো নিয়ম বলে দিয়েছি, তো আমরা কিন্তু সেগুলো আজকে প্রথম থেকেই বলছি। দেখো, ইকোপত্য যোগে কিন্তু তৈরি হচ্ছে বিশেষ্য থেকে বিশেষণ। কেমনভাবে যে হচ্ছে দেখো, দেখ অংশ থেকে আংশিক, অর্থাৎ এই অংশ শেষে ইকো প্রত্যয় যোগ করা হয়ে গেছে আংশিক। তাহলে এটা কিন্তু প্রথম সূত্র তোমরা মনে রাখ মনে রাখতে পারো। তাহলে ইকো প্রত্যয় যোগ একবার হচ্ছে, তার সাথে সাথে কি হচ্ছে দ্বিতীয় নম্বর নিয়ম ইত প্রত্যয় যোগে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আনয়ন থেকে আ নিত্য, অর্থাৎ ইত প্রত্যয় যোগ হয়ে হচ্ছে এটা। তাহলে দুটো নিয়ম বললাম, একটা হচ্ছে ইক প্রত্যয় যোগ এবং একটা হচ্ছে ইত প্রত্যয় যোগ। তারপর দেখো ইয় বা আনীয় প্রত্যয় যোগ এটা কেমন হচ্ছে দেখো, দানব থেকে দানবীয়, তোমরা দেখতে পাচ্ছ ইয় শব্দটা শেষে যুক্ত হয়ে গেছে এই দানবের সঙ্গে, তার ফলে বিশেষ্য থেকে বিশেষণ হয়ে গেছে। তো এটা হচ্ছে তিন নম্বর নিয়ম। এবং চার নম্বর নিয়ম সেটা হচ্ছে তো প্রত্যয় যোগ। তোমরা দেখতে পাচ্ছ গ্রহণ থেকে গৃহীত, হ্যাঁ এই গ্রহণের সাথে তো প্রত্যয় যোগ হয়ে যাচ্ছে। তো এগুলো ছিল কালকের। আজকে আমরা এখান থেকে শুরু করছি, সেটা হচ্ছে ইল ও আল প্রত্যয় যোগে। তোমরা দেখতে পাচ্ছ জটা, এখানে হয়ে গেছে জটিল, অর্থাৎ ইল প্রত্যয় যোগ হয়ে গেছে। কুটিল থেকে হয়ে গেছে কুটিলতা, এখানে আল কুটিলতা, এটা আল প্রত্যয় যোগ হয়ে গেছে। সর্প থেকে সর্পিল, ইল প্রত্যয় যোগ হয়ে যাচ্ছে। পঙ্ক থেকে পঙ্কিল, ইল প্রত্যয় যোগ হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো ফেনা থেকে ফেনিল, ভয় থেকে ভয়াল, উর্মি থেকে উর্মিল, জাক থেকে জাকালো, হ্যাঁ ঘোর থেকে ঘোরালো। তো এগুলো সমস্ত হচ্ছে ইল ও আল প্রত্যয় যোগে। এরপরে রয়েছে আলু প্রত্যয় যোগে। তোমরা দেখতে পাচ্ছ দয়া থেকে দয়ালু, হ্যাঁ তোমরা যেখানে এই দয়ালু দয়া থাকবে, তা যদি বলে বিশেষণ কী হবে, তখন সেটা হচ্ছে দয়ালু, কারণ এখানে আলু প্রত্যয় যোগে হয়ে যাচ্ছে। কৃপা থেকে কৃপালু, ভাব থেকে ভাবালু, নিন্দ্রা থেকে নিদ্রালু, স্বপ্ন থেকে স্বপ্নালু, শ্রদ্ধা থেকে শ্রদ্ধালু।
তারপর কি হচ্ছে জ প্রত্যয় যোগে তোমরা দেখতে পাচ্ছ গ্রহণ গ্রাহ্য, দহন দাহ, শ্রবণ শ্রাব্য, স্মরণ শরণ্য, বাহির বাহ্য, পাঠ পাঠ্য, প্রাচী প্রাচ্য, ষঠ ষাঠ্য, প্রমাণ প্রমাণ্য, আদি আদ্য, লাভ লভ্য, উদীচি উদীচ্য। হ্যাঁ, ও প্রত্যয় যোগে তোমরা দেখতে পাচ্ছ জন্তু থেকে জন্তব, পাণ্ডু থেকে পাণ্ডব, রঘু থেকে রাঘব, শিব থেকে শৈব, নিশা থেকে নৈশ, ধাতু থেকে ধাতব, যদু থেকে যাদব, বিষ্ণু থেকে বৈষ্ণব, দিতি থেকে দ্বৈত, লঘু থেকে লাঘব, গঙ্গা থেকে গঙ্গেয়, ধনু থেকে দানব, কুরু থেকে কৌরব, পুরু থেকে পৌর, গণপতি থেকে গণপত্য। এবার থেকে বিভিন্ন প্রত্যয় যোগে তোমরা দেখতে পাচ্ছ এগুলো। অগ্নি থেকে হয়ে গেছে অগ্নীয়, হ্যাঁ, অভ্যাস থেকে অভ্যস্ত, ঋণী ঋণ থেকে ঋণী, ক্রোধ থেকে ক্লীন, ধন থেকে ধনী, জেদ থেকে জেদি, যুদ্ধ থেকে যুদ্ধমান, ক্রোধ থেকে ক্রুদ্ধ, খ্যাত থেকে খ্যাতি, আরোহণ থেকে আরূঢ়, আর আহরণ থেকে আহৃত, ভূমি থেকে ভৌম, তৃষ্ণা থেকে তৃষিত, লোম থেকে লোমেশ, ছেদ থেকে ছিন্ন, জ্ঞান থেকে জ্ঞেয়, জল থেকে জলীয়, গ্রাম থেকে গ্রাম্য, ভোগ থেকে ভোগ্য, পাক থেকে পাকা, শ্রদ্ধা থেকে শ্রদ্ধেয়। আরও রয়েছে দেখো, বিষয় থেকে বিষয়, ক্লীব থেকে ক্লৈব্য, সূর্য থেকে সৌর, জ্ঞান থেকে জ্ঞাতব্য, হনন থেকে হন্তব্য, সখা থেকে সৈক্য। এবার দেখো আরও পদান্তর বিশেষণ থেকে বিশেষ্য। এবার বিশেষণ থেকে আমরা বিশেষ্য জানো, সেটা সংস্কৃত ভাষায় তোমরা দেখতে পাচ্ছ এইগুলো। অনুকূল থেকে অনুকূল্য, এটা কিন্তু বিশেষ্য থেকে বিশেষণ হচ্ছে। হ্যাঁ, অসম থেকে আসাম্য, অনুগত থেকে আনুগত্য, আসক্ত থেকে আসিক্ত, অলস থেকে আলস্য, উদার থেকে ঔদার্য। তো বন্ধুরা এগুলো আলোচনা করেছি বন্ধুরা, এগুলো থেকেই আপনাদেরকে দেবে, বুঝতে পারছো? তার জন্যে কিন্তু আলোচনা। পণ্ডিত থেকে পাণ্ডিত্য, উচিত থেকে ঔচিত্য, বৈচিত্র্য থেকে বৈচিত্র্য। তারপর দেখো অনু থেকে অনিমা, তনু থেকে তনিমা, জড় থেকে জড়িমা, এখানে মা প্রত্যয় যোগ হচ্ছে। চতুর থেকে চাতুর্য, চুরি থেকে চৌর, সৌর থেকে শৌর্য, কপট থেকে কাপট্য, কৈশোর থেকে কৈশোর, তারপরে শিথিল থেকে শৈথিল, স্বচ্ছন্দ থেকে স্বাচ্ছন্দ্য, শীত থেকে শৈত্য, মন্দ থেকে মান্দ, মধুর থেকে মাধুর্য, প্রচুর থেকে প্রাচুর্য, কুশল থেকে কৌশল, এক থেকে ঐক্য। তারপরে দেখো বৈচিত্র্য থেকে বিচিত্র, ধরা থেকে ধার্য, প্রসন্ন থেকে প্রসন্নতা, শুভ্র থেকে শুভ্রতা, জড় থেকে জড়তা, বহুল থেকে বাহুল্য বা বহুলতা, সরল থেকে সারল্য বা সরলতা। হ্যাঁ, তারপর আর দেখো কিশোর থেকে কিশোর, কিশোর, কিশোর থেকে কৈশোর, হ্যাঁ, গুরু থেকে গরিমা গৌরব, লঘু থেকে লাঘব, স্নিগ্ধ থেকে স্নিগ্ধতা, মুগ্ধ থেকে মুগ্ধতা, বিষয় থেকে বৈষম্য, কৃপণ থেকে কার্পণ্য, প্রবল থেকে প্রাবল্য।
এক থেকে ঐক্য, দিন থেকে দৈন্য বা দীনতা, চেতন থেকে চৈতন্য, প্রফুল্ল থেকে প্রফুল্লতা, সিক্ত থেকে সিক্ততা, দাস থেকে দাসত্ব, দায় থেকে দায়ী, বীর থেকে বীরত্ব। এবার বিশেষণ থেকে বিশেষ্য চলিত ভাষা, আমরা সাধু ভাষা আলোচনা করলাম, এবার আমরা চলিত ভাষা করব। ফজিল থেকে ফজলামি, হুম বদমাস থেকে বদমাইশি, এগুলা চলিত ভাষা। এইগুলার থেকেই বন্ধুরা আপনাদেরকে দেবে, চিন্তার কোনো কারণ নেই। গরিব থেকে গরিবানা, বেহায়া থেকে বেহায়াপনা, কুড়ে থেকে কুড়মি, বোকা থেকে বোকামি, নাগর থেকে নাগর নাগরালি, হুম ফোপরা দালাল থেকে ফোপরা দালালি, পাগল থেকে পাগলামি, নায়িকা থেকে নেকামি বা নেকামো, ঘটক থেকে ঘটকালি বা খেয়াল থেকে খেয়ালিপনা। এবার দেখতে পাচ্ছি চলতি ভাষায় বিশেষ্য পদ থেকে বিশেষণ যে রূপান্তর হয় তাতেও কয়েকটি প্রত্যয়ের প্রভাব দেখা যায়। এই প্রত্যয়গুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো চলিত ভাষার ক্ষেত্রে এই প্রত্যয়গুলো কিন্তু যোগ হয়ে রূপান্তরিত হচ্ছে। কেমন দেখো, এ ই হস্যই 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 দীর্ঘই লা ল না অন্ত রে টে, এইসব প্রত্যয়গুলো কিন্তু যোগ হচ্ছে। তোমরা দেখেছো আদুর, এ আদুরে, বলো তো বন্ধুরা এখানে কি প্রত্যয় যোগ হয়েছে? হ্যাঁ আপনারা ঠিকই বলেছে, এ প্রত্যয় যোগ হয়ে হয়েছে। এবার দেখো বান্দর থেকে বান্দুরে, এখানেও কিন্তু এ প্রত্যয় যোগ হয়েছে। কাজ থেকে কেজো, হ্যাঁ তো এটা বলো আপনার কি প্রত্যয় যোগ হয়েছে। কোন থেকে কুনো, ঘা থেকে ঘেও, গা থেকে গেও বা গায়া হয়, গা গাছ থেকে গেছো, রঙ্গ থেকে রঙ্গিলা, ঘর থেকে ঘরোয়া, তামা থেকে তামাটে, ভাব থেকে ভাবুক, লাজ থেকে লাজুক। এখানে তোমরা বুঝতেই পারছো ইক প্রত্যয় যোগ হচ্ছে এখানে। আপনারা যদি ভিডিওগুলো দেখেছেন কোথায় ইক প্রত্যয় কী জিনিস, তো অবশ্যই বলতে পারবেন। পার্থ থেকে পাথুরে, বন থেকে বুনো, ঢাকা থেকে ঢাকা, দাঁত থেকে দাঁতাল, দুধ থেকে দুধেল, পেট থেকে পেটুক, রেশম থেকে রেশমি, ভাত থেকে ভাত থেকে কী হবে বন্ধুরা আপনারা বলুন তো? বেত হবে। হ্যাঁ, তারপরে থেকে এখানে কত পর্যন্ত গিয়েছিলাম তোমরা দেখতে পাচ্ছ। এবারে হচ্ছে তামা থেকে তামাটে, খেপা থেকে খেপাটে, রোগা থেকে রোগাটে, ঝগড়া থেকে ঝগড়াটে, সাদা থেকে সাদাটে, নাক থেকে নাকি, হ্যাঁ পাটনা থেকে পাটাইনা সরি পাটনাই, শহর থেকে শহরে, ফুল থেকে ফুলন্ত, ফল থেকে ফলন্ত, দাম থেকে দামি। এবার দেখো দাঁত থেকে দেতো, ঝুল থেকে ঝুলন্ত, নুন থেকে নোনা, পাহাড় থেকে পাহাড়ি বা পাহাড়ে, ভাত থেকে ভেতো, এটা আপনাদের বলে দিলাম, মেঘ থেকে মেঘেলা। তো এইগুলো হচ্ছে বিশেষ্য থেকে বিশেষণ আমরা আগে জেনেছি, এবার বিশেষ্য থেকে বিশেষণ তোমরা দেখতে পাচ্ছ এখানে। আপনাদেরকে যেই দেখো না কেন, যদি বলে আদরুর বিশেষ্য কী হবে? আদরে হবে। অর্থাৎ ইক প্রত্যয় যোগটা সরি এ প্রত্যয় যোগটা হাঁটিয়ে দিলে পেয়ে যাবে আপনারা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারে আবার বলছি শুনো। ধরো আপনাদেরকে দিয়ে দিয়েছে এই ভাবুক, এই এই যে শব্দটা দিয়েছে ভাবুক শব্দটা, এটার বিশেষ্য কী হবে? তো আপনারা এখানে লক্ষ্য করবেন যে ভাবুক ইক প্রত্যয় যোগ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ইক প্রত্যয় যোগ রয়েছে। তাহলে ইক প্রত্যয়টাকে হারিয়ে মানে এখানে এখান থেকে বাদ দিয়ে দিলে যেটা পড়ে থাকবে সেটাই বিশেষ হয়ে যাবে। তাহলে ইক প্রত্যয় যখন আমরা বাদ দিব, অর্থাৎ হস্যই আর ক যখন বাদ দিব বাদ দিব তখন আমরা কি পড়ে থাকবে? ভয়াকার বয়ে পড়ে থাকবে, তাই এটা হয়ে যাবে তখন কি বিশেষ্য। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো।